আর এই যে বই পড়ে ভোকাবুলারি মুখস্থ করতেছেন হাজার হাজার, এগুলো আসলে কাজে দেয় না, কোনো কাজে দেয় না, কোনো কাজে দিবে না। এগুলো আপনি বেশি দিন মনেও রাখতে পারবেন না। So the the important thing is that আপনি practically learn vocabulary by practical way. Hey there, আসসালামু আলাইকুম, this is Araf before you again. So আজকের ভিডিওটা টোটালি আমি বাংলাতে বানাতে যাচ্ছি। সো আজকের ভিডিও টপিকটা হচ্ছে, আমি ইংরেজিতে কথা বলা শুরু করতে চাই, ইভেন আমি ইংরেজিতে কথা বলতে চাই, আমার কতগুলা ভোকাবুলারি জানা দরকার। এমন কোয়েশ্চান সবার, আমাদের কম বেশি সবার মাথায় আসে। ইভেন আমরা চিন্তা করি আমার ভোকাবুলারি স্টক এত বেশি না, ব্রড না, আমি কি পারবো ইংরেজিতে কথা বলতে? এই কোয়েশ্চানটা ম্যাক্সিমাম লার্নারের মাথায় প্রথমে চলে আসে অ্যান্ড এটা আপনাকে অ্যাফ্রেড করে ফেলে টু লার্ন ইংলিশ। আর তখন আপনি আপনার জার্নিটা শুরু করেন না। And that is the main problem why you can't speak English, why you can't start your learning journey. So আপনাকে ফার্স্ট অফ অল বিলিভ করতে হবে যে আপনি পারবেন, আপনি চাইলেই পারবেন। আমি যদি আমার কথা বলি, আমি যখন স্টার্ট করি আজ থেকে প্রায় অলমোস্ট এক বছরের কাছাকাছি হয়ে গেছে, তখন আমার ভোকাবুলারি স্টক এত বড় ছিল না ভাই, এত বড় ছিল না, জাস্ট একটা লিমিটেড ভোকাবুলারি স্টক ছিল আমার। But I started my learning journey because I had lot of confidence and I believe in myself that I can, if I want, definitely I will be able to learn or speak English fluently. And that was the my confidence and that was the point, and this point you should follow every time. And আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন অ্যান্ড আপনার ভোকাবুলারি এত দরকার নেই। আর বিশ্বাস করেন ভাই, স্পিকিং করতে হলে এতগুলা ভোকাবুলারি দরকারই নাই, এতগুলা ভোকাবুলারি কোনো দরকার নাই। জাস্ট আপনি শুরু করেন। ধরেন আপনি কোথাও যাচ্ছেন বা আপনি কোথাও বসে আছেন, আপনি আপনার নেচারটাকে এক্সপ্লেন করতে চাইতেছেন। ধরেন আপনার সামনে হচ্ছে একটা পুকুর আছে, সো পুকুরে অনেক পানি। সো আপনি বুঝতেছেন পুকুরে অনেক পানি আছে, এটা ইংরেজি কীভাবে আমি বলবো? এখন ফার্স্ট অফ অল আপনি জানেন না পুকুর ইংরেজি কী। সো আপনি ডেফিনেটলি ট্রাই করবেন, এটা গুগল করবেন, রাইট? অথবা আপনি বাংলা ডিকশনারি ইউজ করবেন। সো ডিকশনারি ইউজ করার ফলে কী হবে, আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন অ্যান্ড ডেফিনেটলি আপনি সেই ওয়ার্ডটা প্র্যাকটিক্যালি শিখে ফেলছেন। তার মানে এই ভোকাবুলারিটা আপনার শিখা লাগতেছে না, এটা আপনার মাইন্ডে থেকে যাবে, কারণ আপনি এটা প্র্যাকটিক্যালি শিখতেছেন। আর এই যে বই পড়ে ভোকাবুলারি মুখস্থ করতেছেন হাজার হাজার, এগুলো আসলে কাজে দেয় না, কোনো কাজে দেয় না, কোনো কাজে দিবে না। এগুলো আপনি বেশি দিন মনেও রাখতে পারবেন না। So the the important thing is that আপনি practically learn vocabulary in a practical way, that is the main important thing. So আপনি স্টার্ট করেন স্পিকিং করাটা, ডেফিনেটলি আপনার, আপনি প্রথম আজকে ধরেন আপনি শুরু করলেন, আজ থেকে একশো দিন বা এক মাস পরে আপনি দেখবেন আপনার এই জায়গা থেকে এই জায়গায় ইমপ্রুভ হয়ে গেছে। ইভেন আপনার ভোকাবুলারি গ্র্যাজুয়ালি ইমপ্রুভ হয়ে গেছে, because আপনি প্র্যাকটিক্যালি ট্রাই করতেছেন ইংরেজি কথা বলার and lacking of words, and then আপনি সার্চ করতেছেন ইউটিউবে, সরি, গুগলে অথবা ইংলিশ ডিকশনারি, what ever আপনি সার্চ করে ওয়ার্ড বের করতেছেন অ্যান্ড প্র্যাকটিক্যালি শিখতেছেন, এটা কাজে দিবে ভাই। So don't delay, just start your free speaking learning journey. If you need any help, feel free to knock me and I will try my best to help you. So I'm here to help you every day. So no more today.